ঘর বন্ধ করা শরীয়তে জায়জ আছে কিনা ঘর বন্ধ করা এটার অনেক নিয়ম আমাদের সমাজে প্রচলিত আছে যদি রকিয়া সার আর অংশ হয় সেখানে বেসরিয়েতে কোনো কাজ করা না হয় ঘরে যাতে দুষ্টু জিনের উপদ্রব এগুলো না থাকে যেগুলো আছে সেগুলো থেকে মুক্ত করা হয় আজান দেয়া হলো কোরআন তেলাওয়াত করা হলো এ জাতীয় কাজ করা হয় তাহলে এগুলোর মাধ্যমে ঘরকে দুষ্টু জিন ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত করার প্রয়াস এটা গ্রহণযোগ্য হতে পারে কিন্তু ঘর বন্ধ করতে গিয়ে আপনারা দেখবেন অনেক সময় দেখা যায় যে বিশেষ কিছু কাজ করে কিছু প্যারাগ নিয়ে আসে কিছু ওই যে আপনার হাড্ডি গুড্ডি নিয়ে আসে গরুর কল্লার আপনার চোয়াল টোয়াল নিয়ে আসে আপনার ওই যে কি বলে ওই মাটির ঢাকনা নিয়ে আসে দেখছেন নি আপনারা এগুলা আয়না এগুলা ঘরের মধ্যে বেঁধে দেয় এটা করে ওইটা করে এগুলা জায়েজ নাই বিশেষ করে এগুলো বেশিরভাগই করে তারা যারা ব্ল্যাক ম্যাজিক জাদু এবং টোনা হারাম বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করে এ জাতীয় ক্ষণাররা সাধারণত গর্বন্ধ করতে গিয়ে সমস্ত সমস্ত আকাপফুকাম করে আমরা জানিও না প্যারাগ বেঁধে যে প্যারাগে রক্ষা করবে ওইটা করবে সেটা করবে এটা না আপনি আজান দিলেন কোরআন তেলাওয়াত করলেন আল্লাহর কোন জিকির এতবার পাঠ করলেন রতিয়া হিসেবে ঝাড়ফুক হিসাবে এগুলো করতে পারেন তবে সন্ন্যাসসম্মত উপায় যদি আপনি অবলম্বন করেন কোন বাসা যাতে দুষ্টু জিন ব্ল্যাক ম্যাজিক এগুলো তারা উপদ্রব এর মুখোমুখি না হয় সেজন্য আপনি কি করবেন বাচ্চাদেরকে সন্ধ্যার সময় মাগরিবের সময় বাসা বাইরে রাখবেন না এই সময় শয়তানগুলোর বিচরণ হয় বাচ্চাদের উপরে প্রভাবটা বেশি পড়ে সাধারণত এই টাইমটাতে একবারে সূর্য ডুবে যখন ডুবার পর পর একবার সন্ধ্যার সময় তার আগে পরে অসুবিধা নেই আবার নিজেরা নিজেরা বাসায় ঢুকার সময় যেটা একটু আগে বললাম ঢুকতে বিসমিল্লা বলে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন বাসায় কাজের লোক বাচ্চা বুড়া যেই আসুক সালাম ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না বিসমিল্লা বলা ছাড়া কেউ ঢুকবে না বাইরের সময় বিসমিল্লা বলবে তাহলে শয়তান তার সাথেও বাসায় ঢুকতে পারে হাদিসে আসছে কেউ যখন আসে তার সাথে সাথে ইবলিসও আসে প্রত্যেকের সাথে সাথে একটা করে আসে না আসে সাথে তো আয়েশা দরজার পাশে আপনার পিছিয়ে পিছে সেও দাঁড়ায় আপনি মোবাইল টিপতে টিপতে মোবাইলে কথা বলতে বলতে হুট করে ঢুকে পড়ছেন ইবলিস তখন খুশির চোটে বলে যাক ঢোকার সুযোগ পাইছে আজকে আর যদি আপনি বিসমিল্লা বলে ঢুকেন তো ইবলিস বলে হায় হ্যারে লা মাবিতা আজকে এখানে রাতে আর থাকার সুযোগ বলো না আমরা টের পাই না আমাদের জিন্দিগিতে কিভাবে বরকত চলে যায় এই জন্য বাসায় সবাই যত মানুষ ঢুকবে বাড়িতে ঘরে ঘরে ঢোকার সময় কি পরে ঢুকবে বিসমিল্লা আবার বের হওয়ার সময় খাওয়ার সময় বিসমিল্লা স্ত্রী সবার সময় বিসমিল্লা বাথরুমে যাওয়ার সময় বিসমিল্লা প্রতিটা কাজে বিসমিল্লা বিসমিল্লা বললে ইবলিস আর সুযোগ পায় না চান্স পায় না এই জন্য বাসা বাড়ি থেকে এগুলোকে ঝেঁটে বিদায় করতে চাইলে এই সন্ন্যাস সম্মত আমলগুলো হলো সবচেয়ে বড় আমল ইনশাআল্লাহ আল্লাহ প্রশ্ন হলো গ্রামের মসজিদগুলোতে নির্দিষ্ট সময়ে ফরজ সালাতে জামাত শেষ হওয়ার পর নতুন করে যেসব মুসল্লিরা প্রবেশ করে তারা নতুন করে জামাত না করে বিচ্ছিন্নভাবে করে আবার কখনো কখনো জামাত করলেও নতুন করে একামত দেয় না আমার প্রশ্ন দ্বিতীয় জামাত না করে একাকি সালাত পড়া কতটুকু সঠিক আর যদি দ্বিতীয় জামাত করলে একামত দেওয়া যদি দ্বিতীয় জামাত করে তাহলে একামত দেওয়া আবশ্যক কিনা প্রথম জামাত মসজিদে হয়ে গেছে পরে যে মুসল্লিরা আসছে তারা মসজিদের মূল মসজিদে দ্বিতীয় জামাত করবে কিনা আহনাফের মত হলো দ্বিতীয় জামাত করবে না কারণ এভাবে যদি দ্বিতীয় জামাত তৃতীয় জামাত চতুর্থ অপশন খোলা থাকে তাহলে মানুষ মূল জামাতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে এটা হলো ফোকাহনাফের যুক্তি তবে এর বিপরীতে অনেক ফোকা একরামের মতেই এটি করা যাবে বরং করা উচিত কারণ একাকি নামাজের চাইতে জামাতের নামাজের সবাবের পরিমাণ কত বেশ কম সাতাইশ গুণ বেশ কম এত বড় ফজিলত মিস হয়ে যাবে যদি একা একা পড়ে অবশ্য ফকাহাগণের মত বারান্দা একটু সাইডে সরে যদি পড়ে জামাত দ্বিতীয় জামাত কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার মসজিদে জামাত শেষ হওয়ার পর এক ব্যক্তি আসছে তিনি এখনো জামা এখনো নামাজ পড়েন নাই জামাত তো তার মিস হয়ে গেছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে কে আসো যে জামাতে আগে নামাজ পড়ে ফেলছো এখন এই বেচারার সাথে জামাতে সইক হবা যাতে সে জামাতে পায়। তোমারটা নফল হয়ে গেল তোমার তো ফরজ হয়ে গেছে তখন একজন বলল আমি তার সাথে জামাতে পড়ব তিনি আগে ফরজ পড়ে ফেলছিলেন তখন এই নতুন আগত মানুষটার সাথে সেই মুক্তাদি হয়ে নামাজ পড়লেন তারা জামাতের সোয়াব পাইছেন এই জন্য জামাতে নামাজ পড়ার ব্যাপারে আমাদের খুব সিরিয়াস হতে হবে কোনোভাবে যেন সেটা মিস না হয় কখন বাবা মা না মানে যতক্ষণ কখন বাবা মা না মানে বুঝিনি প্রশ্ন যাই হোক ও যতক্ষণ বাবা মা না মানে ভাই প্রেমের বিয়ে আবার কি জিনিস বিয়ের জন্য অভিভাবকদের মাধ্যমে নিজেরা বিভিন্ন ভাবে যাচাই বাছাই করে ভালো জীবন সঙ্গী নির্বাচন করে বিয়ে করে ফেলবেন বিয়ে জন্য আগে ট্রায়াল বলতে কিচ্ছু নাই ট্রায়াল আগে ট্রায়াল টুয়াল দিয়া এরপর বিয়ের সাজিতে গেলেন এগুলো কখনো আমাদের সংসারকে সুখী করতে হারামে আল্লাহ তালা আরাম রাখেন নাই ভাই বিয়ের আগে আপনি যারা বিয়ে করবেন চিন্তা করছেন এর সাথে ইটিশ পিটিশ করে আকাম কুকাম করে মোবাইলে ফেসবুকে মেসেঞ্জারে এরপরে আরে বিয়ে করলেন অনেকে আবার প্রশ্ন করে যে বিয়ের নিয়তে করলে বোধহয় জায়েজ আছে কারণ এখন বাটপাড়ি এত বেশি হয়েছে যে বিয়ের নিয়ত নাই হুদাহুদি মিসামিসি বিয়ের কথা বলে আসলে বিয়ের কোনো মতলব নাই দুই যুগে নিজের সে ফেরেস্তা মনে করে আমার তো মতলব খারাপ না আমি বিয়েই করার চিন্তা করছি এরকম কি হবে না জায়েজ হবে যারা মনে করেন যে বিয়ের নিয়তে বোধ বিয়ের আগে হারাম সম্পর্ক করলে রিলেশন করলে এটার নাম দিছে প্রেম কিসের প্রেম প্রেম তো হলো বিয়ের পরে স্বামী স্ত্রীর সাথে যেটা হয় নাম কি এটা হলো দুই নম্বরই এটা যদি প্রেম হয় তাহলে দুই নম্বরই কারে বলে বিয়ের পরের যেটা হয় সেটা হলো এক নাম্বারই সেটা হলো বিয়ের পরে স্বামী স্ত্রী একে অন্যকে ধোকা দেয় এরকম ঘটনা ঘটে খুব কম কিন্তু এই প্রেম নামে যেটা নাম দিছেন আপনারা বিয়ের আগে এইটাতে বেশিরভাগই হয় দুই নাম্বারই ঠিক না ভাই ঠিক শুধু টাইম পাস বদমাইশি ছাড়া আর কিচ্ছু এমন কি নিয়ত যদি ভালো হয় তাতেও লাভ নাই কারণ কোরবানের নিয়ত যদি কারো গরু চুরি করেন যায় হবে কি বলেন কোরবানের নিয়তে গরু চুরি করা যেরকম না যায় বিয়ের নিয়ে প্রেম করাটাও কথা বিয়ের আগে স্বামী স্ত্রীর মানে একটা বেগানা পুরুষ একটা বেগানা মেয়ে ঘরে এমন যুবক পাওয়া যায় না যার জীবনে দু চারটে এরকম আকাম কুকাম করেনি ঠিক না বে ঠিক আহা যে যুবক তার যৌবনকে মুক্ত রাখতে পেরেছে সেই যুবকটি হলো জান্নাতি যুবক ইনশাআল্লাহ সেই যুবক আল্লাহর আরো শুনেছে ছায়া পাবে সে যুবক বুক চেতিয়ে বলতে পারবে আমার চরিত্রে কখনো কালিমা লাগতে পারে নাই অথবা কালিমা লেগেছে আল্লাহর ভয় আসার সঙ্গে সঙ্গে আমি ফেরত এসেছি আর কখনো আমি সেখানে ব্যাক করতে পারি এরকম যুবকের সংখ্যা সমাজে খুবই তলে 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 এই তথাকথিত প্রেমের রোগে আক্রান্ত আল্লাহ তালা আমাদের যুবক ভাইদেরকে হেফাজত থাকার তফিক দান করুন ভালোবাসা সব জমায় রাখেন যুবকরা কার জন্য বইয়ের জন্য বইয়ের জন্য অজাগায় কুজাগায় প্রেম টেম নাম দিয়া ভালোবাসা খরচ করা ওই জাগা মতে খরচ যখন করতে যাবেন তখন দেখবেন ভালোবাসা আতাই আর পাইতেছেন না টান পড়ে গেছে সফট ড্রিঙ্কস জাঁজের মতো এটা সফট ড্রিঙ্কস এটা যখন খুলে ফেলবেন গ্লাসে ডালবেন খাবেন ব্যবহার করবেন এরপরে মুখ আটকাইলে ওই আগে জাঁজ আর থাকবে না এই ভালোবাসা আল্লাহ যা দিছে এটা সব জমায়াতন কার জন্য ওই বৈধ স্ত্রীর জন্য ওইটাই হলো আসল ভালোবাসা আর আগের যেগুলা এগুলা মেয়েদের বাদাম খাওয়া চাইনিজ খাওয়ার বুদ্ধি আর পুরুষদের ছেলেগুলার আকাম কুকাম করার বুদ্ধি নাম দিছে প্রেম নাম দিছে কি প্রেম এটা হলো ছলনার অপর নাম হ্যাঁ অনেকে আছে যে এখলাসের সাথে প্রেম করে যে তার প্রেমের মধ্যে কোনো বেজাল নাই এটা হলো ওই যে কোরবানির খালেস নিয়তে করে চুরি করার মতো তার নিয়ত ঠিক আছে কিন্তু পদ্ধতি ভুল এই ভুল পদ্ধতিতে ভালো নিয়ত থাকলেও লাভ হবে যুবকরা তবা করেন আপনার স্কুলে আপনার কলেজে আপনার বন্ধু বান্ধবদের সবাই একটা একটা আছে তো আপনি চেষ্টা করবেন যে না আমি আকাম করব না সবগুলো জাহান নামের যাত্রী আমি একা তাদের থেকে ভিন্ন কিছু হওয়ার চেষ্টা